Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের হ্যাপি বার্থডে ফটোগুলো কীভাবে এডিটিং করবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে পিকসআর্ট অ্যাপ্লিকেশন এবং যার বার্থডে ফটো মেক করবেন তার পিকচার প্রয়োজন হবে, একটি হলেই হবে। দেন এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা নিচ থেকে নিচের দিকে চলে আসবো। দেন এখানে কালার ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন দেখবো। কালার ব্যাকগ্রাউন্ড থেকে আমরা হোয়াইট কালারটাকে সিলেক্ট করে নেব। আপনি যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারেন। ওকে, দেন এখান থেকে আমরা এটার রেশিওটাকে চেঞ্জ করার জন্য এখান থেকে ফিট অপশন, দেন এখান থেকে আমরা 3:4 রেশিওটাকে সিলেক্ট করে টিকমার্ক অপশনে ক্লিক করবো। আপনি আপনার প্রয়োজনীয় রেশিওটাকে এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, এবার হচ্ছে আমরা এখান থেকে ফটো সাইড করবো, এর জন্য অ্যাড ফটোতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনি ভয়েস অথবা গার্লসের যে কোনো একটি ক্যারেক্টারের পিকচার সিলেক্ট করবেন আপনি আপনার প্রয়োজন মতো। ওকে, যার পাত্রে ফটো মেক করবেন। এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য আপনি চাইলে অন্যান্য ওয়েবসাইটে সাহায্য নিতে পারেন, অথবা এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড, রিমুভ বিজি এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তাহলে এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। রিমুভ হয়ে গেলে দেন এখান থেকে মেবি একটু নেটওয়ার্ক জনিত সমস্যা, এখানে খুব বেশিক্ষণ সময় লাগার কথা না, রিমুভ হয়ে গেছে। এটাকে জাস্ট আমরা ফুল স্ক্রিন করব। ওকে, এখান থেকে ফুল স্ক্রিন করব। ওকে, আপনি চাইলে এইভাবে একটু লেফট অথবা রাইট সাইড মুভ করতে পারবেন। যেহেতু এটা এদিকে তাকানো, সেক্ষেত্রে আমি এটা আমার লেফট সাইডে এটাকে রাখলাম। ওকে, দেন এখান থেকে আমরা চলে যাবো রাইট সাইডে। এখান থেকে অ্যাডজাস্টমেন্টে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এটা স্যাচুরেশনে ক্লিক করব। স্যাচুরেশনটাকে ফুললি -100 করব। দেন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। অপাসিটিটাকে কমিয়ে আমরা এখান থেকে 40 বা এরকমটার কাছাকাছি রাখবো, 35 থেকে 40-এর কাছাকাছি। ওকে, দেন আবার যেটা করবো, এখান থেকে টিকমার্কে ক্লিক করার পর অ্যাড ফটোতে ক্লিক করবো, সেম পিকচারটাকে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করবো, রিমুভ বিজি এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড। সেম একইভাবে কয়েক সেকেন্ড সময় নিয়ে এটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। হয়ে গেলে এটাকে পর্যাপ্ত পরিমাণ জুম করে খুব বেশি বড় করবো না, জাস্ট এতটুকু করবো। ওকে, আপনি চাইলে এর থেকে বড় ছোট করে নিতে পারেন, জাস্ট এতটুকু হলে পারফেক্ট আছে। এবং এখন হচ্ছে স্টিকার অপশনে ক্লিক করব, সার্চ অপশনে ক্লিক করব, এখান থেকে টাইপ করব LIGHT, okay, light. Just ডান অপশনে ক্লিক করব, একটি কালার লাইট সিলেক্ট করব এবং এখান থেকে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রাইট সাইড চলে যাবো ব্লেন্ড অপশন এবং এখান থেকে স্ক্যান, এটাকে জুম করব, বেশ কিছুটা জুম করতে হবে। ওকে, জুম করার পর এটাকে আমরা উপরে দিয়ে দেবো, আর কিছুটা জুম করব। ওকে, যাতে লাইটটা এখানে ফটোতে লাগে। ওকে, দেখতে পাচ্ছেন মাথার উপর লাইটটা লাগতেছে। এখন জাস্ট আমরা এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের টিকমার্ক অপশনে ক্লিক করার পর আমাদের এখানে টেক্সট অ্যাড করতে হবে। এর জন্য আমরা এখান থেকে চলে যাবো টেক্সট অপশনে। এখানে আমরা টাইপ করব হ্যাপি বার্থডে লিখে। ওকে, জাস্ট টেক্সট অপশনে ক্লিক করলে আমাদের টেক্সট এখান থেকে এনেবল হয়ে যাবে। সরি, ওকে, তো এখান থেকে আমরা জাস্ট লিখবো হ্যাপি বার্থডে। ওকে, এবং এখান থেকে আপনার বিভিন্ন ধরনের ফন্ট আছে। ওকে, আপনি চাইলে যে কোনো একটি ফন্ট এখানে দিতে পারেন। সরি, এখান থেকে আমরা এটাকে এই পজিশনে রাখবো। ওকে, এবং এখান থেকে আপনি শ্যাডো ইউজ করতে পারেন যাতে বোঝা যায় টেক্সটটি। ওকে, এবং শ্যাডো আউটলাইন এগুলো দিলে আপনার টেক্সটটা ভালো বোঝা যাবে, যেহেতু এটা হোয়াইট কালার। ওকে, দেন এটাকে এখানে রেখে আবারও এখান থেকে প্লাস এখানে ক্লিক করব, টেক্সট অপশন। দেন এখান থেকে যে নামটা আর কি সেটা লিখবো। ওকে, আমি জাস্ট লিখতেছি, এখান থেকে আমি জাস্ট এটা লিখলাম, আপনি আপনার নামটা লিখবেন। ওকে, বা ক্যারেক্টারের যে নামটা আপনারা যে ক্যারেক্টার নিয়েছেন, এখানে বিভিন্ন স্টাইলিশ ফন্ট আছে, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ মনে হয় এখানে ফ্রিতেই বিভিন্ন ফন্ট আছে, অথবা আপনি চাইলে এখানে ইনপুট করে ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে ফ্রিতে থাকা এমন একটি ফন্টকে খুঁজে বের করে দেন এটাকে ইউজ করব। ওকে, এখানে জাস্ট আপনি আপনার মতো করে যে কোনো ফন্ট অথবা যে কোনো কালার চেঞ্জ করতে পারেন। ওকে, তো আমি এটাকে সিলেক্ট করব। ওকে, এবং রাখার পর এটার আপনি চাইলে আউটলাইন অথবা শ্যাডো অ্যাড করতে পারেন। আমি শ্যাডোটাকে অ্যাড করতেছি। এটার যেহেতু ফন্ট আমাদের খুবই ছোট টেক্সটটা, যার কারণে আমি আর এখানে আউটলাইন অ্যাড করলাম না। ওকে, এবং কালার অপশনে চলে যাবে, এখানে বিভিন্ন কালার আছে, আপনি এখান থেকে যে কোনো একটি কালার দিয়ে দিতে পারেন। এবার আপনি চাইলে এইটারও কালার দিয়ে দিতে পারবেন, এটা একান্ত আপনার ব্যাপার। এখানে কালার অপশনে গেলে এখানে বিভিন্ন ধরনের কালার আছে। ওকে, এর ভিতর থেকে যে কোনো একটি কালার চুজ করতে পারেন। আমি এখান থেকে ইয়েলোটা রাখতেছি। ওকে, তখন জাস্ট আমাদের পারফেক্ট আছে, জাস্ট এটাকে সেভ করার জন্য টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করার জন্য পরবর্তীতে এখান থেকে পরবর্তীতে আরেকটা অপশন দেখতে পারবো। ওকে, মেবি স্ক্রিন রেকর্ড চলার কারণে একটু ল্যাগ দিচ্ছে। ওকে, তো এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের পিকচারটি ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে খুব সহজে আপনারা হ্যাপি বার্থডে যে ফটোগুলোকে এডিটিং করে নিতে পারেন। এছাড়া যদি কোথাও সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।